এরে আম্মা জান, রাগ না করিয়া কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আপনিও তো একজন মা, আব্দুল কাদের জিলানির মাও তো একজন মা, বাইজিদ বুস্তামির মাও তো একজন মা, বাংলার জমিনে হাজার হাজার আলেম তাদেরও মা তো একজন মা। এরে আম্মা জান, ওই আম্মা জানেরা কতই না ভাগ্যবান যাদের সন্তান আলেম হইল, যাদের সন্তান কোরআনের হাফেজ, যাদের সন্তান মাওলানা হয়ে গেল, যাদের সন্তানের আল্লাহ ভীরু, ওই সন্তানেরা মা বাবার জন্য দোয়া করে। এরে আম্মা জান, আপনারা একটু চিন্তা করে দেখেন তো, আপনি যখনই মারা যাবেন আপনার জন্য দোয়া করার কে আছে? আম্মা জান, আপনার জন্য তো দোয়া করার মতো কেউ নাই। আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইলেন না, আপনার নাতি নাতনিকে মাদ্রাসায় পড়াইলেন না, আপনার আপনজনেদের কাউকেই তো মাদ্রাসায় পড়াইলেন না। কেন পড়াইলেন না? না পড়ানোর কারণে আপনি যখন মৃত্যুবরণ করবেন, ওই সন্তানেরা ভাড়াটিয়া হুজুর ডাকা শুরু করবে, বলবে, ও হুজুর গো, আমার মা দুনিয়াতে নাই, আমার মায়ের একটু জানাজাটা দিয়া যান, আমার মায়ের জন্য একটু দোয়া করিয়া যান। ও হুজুর আসেন, 500 টাকা দিব, 200 টাকা, 1000 টাকা দিব। ভাড়া করিয়া হুজুর এনে দোয়া করলে ওই দোয়া কবুল হবে কিনা সন্দেহ আছে। চিল্লা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, এই জন্য বলি সন্তানদেরকে মাদ্রাসায় পড়াও। এ পর্দার আড়ালের মা, এ পর্দার আড়ালের বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর কতই না নবীদের স্ত্রী, নবীদের মেয়ে দুনিয়াতে আসলো। এ সবাই তো আল্লাহর ভয় অন্তরে ঢুকাচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী আলীকে বলেন, ও স্বামী আমার, আমার যখন মৃত্যু হয়ে যাবে, ও স্বামী আমার, আমি যখন শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে ফেলবো, ও স্বামী আমার, আমি যখন আমার সন্তানদেরকে এতিম করে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে যাব, ও স্বামী আমার, আমার যখন মালিকের ডাক চলে আসবে, আজরাইল আমার কাছে চলে আসবে, আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ হয়ে যাবে, ও স্বামী আপনার কাছে আমার কিছু অনুরোধ, আপনি আমার অনুরোধ রাখবেন নি।
আপনি আমার অনুরোধ রাখবেন নি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কলিজার স্ত্রী আমার, বলো তুমি তোমার কি ইচ্ছা?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কলিজার স্ত্রী আমার, বলো তুমি তোমার কি ইচ্ছা?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও স্বামী, আমি চাই আমি মরার পরে যেন আমার এই চেহারাটা দুনিয়াতে কেউ দেখে নাই, আমি মৃত্যুর পর আমার এই চেহারা যেন কোনো পর পুরুষে না দেখে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও স্বামী, আমি চাই আমি মরার পরে যেন আমার এই চেহারাটা দুনিয়াতে কেউ দেখে নাই, আমি মৃত্যুর পর আমার এই চেহারা যেন কোনো পর পুরুষে না দেখে।
রসুলের মেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তাদের যদি এই কথা থাকে যে তাদের চেহারা যেন মৃত্যুর পরেও কেউ না দেখে।
রসুলের মেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তাদের যদি এই কথা থাকে যে তাদের চেহারা যেন মৃত্যুর পরেও কেউ না দেখে।
আমাদের সমাজে আমাদের মা বোনেরা মুখটা খালি করে মাথার চুলটা ছেড়ে দিয়ে সুন্দর করে সেজে গুজে রাস্তা দিয়ে যখন বের হয়ে যায়, তখন ফেরেশতারা বদদুয়া করতে থাকে মালিককে, বলে, মালিক একটু অর্ডার দাও, জমিনটা উল্টায়া দেই, একে আমরা ধ্বংস করে দেই।
আমাদের সমাজে আমাদের মা বোনেরা মুখটা খালি করে মাথার চুলটা ছেড়ে দিয়ে সুন্দর করে সেজে গুজে রাস্তা দিয়ে যখন বের হয়ে যায়, তখন ফেরেশতারা বদদুয়া করতে থাকে মালিককে, বলে, মালিক একটু অর্ডার দাও, জমিনটা উল্টায়া দেই, একে আমরা ধ্বংস করে দেই।
এই জন্য বলি, আমার মা বোনদেরকে বলি, আপনারা যা পর্দার আড়ালে আছেন পর্দা করেন, আপনার চেহারা আর কাউকে দেখায়েন না।
বলি আমার মা বোনদেরকে বলি, আপনারা পর্দার আড়ালে আছেন পর্দা করেন, আপনার চেহারা আর কাউকে দেখায়েন না।
মরার ভয় অন্তরে ঢুকান, আল্লাহর ভয় অন্তরে ঢুকান, আল্লাহর অনুগত্য করেন, আল্লাহর দাসত্ব করেন, রসুলের সুন্নাত মেনে নেন, দেখবেন দুনিয়াতেও শান্তি, আপনারা আখেরাতেও শান্তি পাবেন।
মরার ভয় অন্তরে ঢুকান, আল্লাহর ভয় অন্তরে ঢুকান, আল্লাহর অনুগত্য করেন, আল্লাহর দাসত্ব করেন, রাসূলের সুন্নাত মেনে নেন, দেখবেন দুনিয়াতেও শান্তি, আপনারা আখিরাতেও শান্তি পাবেন।
এ মা এ বোন, কথা শুনে রাগ করিয়েন না, কথাগুলো মাথার ভিতর ঢুকান, কাজে বাস্তবায়ন করে।
এ মা এ বোন, কথা শুনে রাগ করিয়েন না, কথাগুলো মাথার ভিতর ঢুকান, কাজে বাস্তবায়ন করে।